হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকে আমি তৈরি করে দেখাবো ঈদের স্পেশাল রেসিপি Jorda shemai. Jorda shemai তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা ঈদের দিন ডেজার্ট হিসেবে এটা রাখতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আমার পরবর্তী রেসিপির আপডেটের জন্য। তাহলে ভিউয়ার্স, চলুন দেখে নিচ্ছি কিভাবে জর্দা সেমাই তৈরি করতে হয়। জর্দা সেমাই তৈরির জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ঘি। এই সেমাইটা কিন্তু অবশ্যই ঘি দিয়ে তৈরি করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। ঘি যদি না থাকে তাহলে বাটার দিয়ে করবেন, সেক্ষেত্রেও কিন্তু বেশ ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে, বড় দারচিনির একটা স্টিক মাঝখান থেকে দু টুকরো করে দিচ্ছি তিনটা এলাচ। এখন আমি এই মশলাটাকে ঘির সাথে একটু ভালোভাবে ভেজে নেব, তবে তার আগে দিয়ে দিচ্ছি কিশমিশ প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ। কিশমিশটা কিন্তু আপনারা চাইলে না দিতেও পারেন, তবে যারা বাদামও পছন্দ করেন তারা কিন্তু এখানে বাদামটাও অ্যাড করতে পারেন। মিডিয়াম আছে। এবার এই মশলাগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি দেড় থেকে দুই মিনিটের মতো। এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দেড় মিনিটের মতো মশলাটাকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ semai. সেমাইটাকে একটু ভেঙে নিয়েছি, খুব বেশি ছোট করে ফেলেনি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি ঘিয়ের সাথে সেমাইটাকেও ভালো করে ভেজে নিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম রেখেছি। চুলার আঁচটা যদি বাড়িয়ে রাখা হয় তাহলে কিন্তু সেমাইটা পুড়ে যাবে। আর এই সেমাইটা কিন্তু খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, সাধারণত প্যাকেটের সেমাইগুলো ভাজাই থাকে, তারপর আমরা অল্প করে ভেজে নিচ্ছি। সেমাইটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা যারা একটু বেশি মিষ্টি পছন্দ করেন তারা কিন্তু পরিমাণ আরেকটু বাড়িয়ে দিতে পারেন, তবে সাধারণত যারা একটু কম মিষ্টি পছন্দ করেন তারা এই পরিমাণে দিলেই কিন্তু ঠিক হবে। চিনি সহ সেমাইটাকে আমি আরও এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। এখনও কিন্তু চুলার আঁচটা মিডিয়াম রেখেছি, কারণ চুলার আঁচটা যদি বাড়িয়ে রাখা হয় সেক্ষেত্রে কিন্তু সেমাইটা পুড়ে যাবে, মশলাগুলোও পুড়ে যাবে, তখন কিন্তু খেতে আর ভালো লাগবে না।
এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি, খুবই কম পানি দিয়েছি এখানে, প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পানির পরিমাণটা কিন্তু আমি খুবই কম দিয়েছি, কারণ এখানে আমি দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ পরিমাণ দুধ। দুধটাকে আমি একটু ঘন করে নিয়েছি, এতে করে খেতে অনেকটা ভালো লাগবে। একটু দ্রুত দুধটা মিশিয়ে দিতে হবে, কারণ এখানে পানি দেওয়ার পর কিন্তু সেমাইটা খুব তাড়াতাড়ি পানিটা টেনে নেয়, সেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। খুব ভালো করে মিশিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু এখনও মিডিয়ামই রেখেছি। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো আমি এটাকে রান্না করব। তিন মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে পানিটা কিন্তু শুকিয়ে গেছে, তবে এখনও কিন্তু সেমাইয়ের মধ্যে একটা ভেজা ভেজা ভাব রয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ নারকেল কোড়া। এই সেমাইতে নারকেল কোড়াটা কিন্তু বেশ ভালো লাগে, তবে আপনাদের কাছে যদি না থাকে সেক্ষেত্রে আপনারা এটা স্কিপ করতে পারেন। নারকেল কোড়া দিয়ে আবারও একটু ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে যাওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবারও আমি তিন থেকে চার মিনিটের জন্য ঢাকনা দিচ্ছি। এই সেমাইটা হতে কিন্তু আবারও বলছি খুব বেশি একটা সময় লাগে না, কারণ সেমাইটা খুব তাড়াতাড়ি পানিটা টেনে নেয়। তিন মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে এখানে যতটুকু একটা ভেজা ভাব ছিল সেটাও কিন্তু নেই, অনেকটা ঝরঝরে কিন্তু হয়ে গেছে। এখন আমি চুলাটা একদম নিভিয়ে দিচ্ছি আর একটা কাঁটা চামচ দিয়ে সেমাইটা যে দলা পেকে আছে এই দলাগুলোকে একটু ভেঙে দিচ্ছি, এতে করে কিন্তু সেমাইটা একদম ঝরঝরে হয়ে যাবে। এই দলাগুলো যদি না ভেঙে দেওয়া হয় এখন, তাহলে ঠান্ডা হলেও কিন্তু এটা দলা পেকেই থাকবে। দলাগুলো ভেঙে দিয়ে আমি আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি ঠান্ডা হওয়া পর্যন্ত। আর চুলার আঁচটা কিন্তু আমি আগেই নিভিয়ে দিয়েছিলাম। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আবারও ফিরে এসেছি, ঢাকনাটা তুলে নিচ্ছি। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে সেমাইটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে আর এটা কিন্তু এখন একদম ঝরঝরে হয়ে গেছে, কোনো প্রকার ভেজা ভাব কিন্তু নেই আর কোথাও কিন্তু কোনো দলাও নেই। এবার আমি সেমাইটাকে পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেছে ঝটপট Jorda Shemai. খুব সহজেই কিন্তু তৈরি করে ফেললাম কম সময়ে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিন আর কমেন্ট বক্সে জানাতে পারেন কেমন লেগেছে, অথবা রেসিপি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা লিখিত রেসিপি পছন্দ করেন, ইউটিউবে আমার আরেকটি চ্যানেল আছে, আপনারা সেই চ্যানেলটি ভিজিট করতে পারেন, লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।